দেখেন, আমরা কিন্তু 5ই আগস্টের দিন থেকে বলে আসতেছি, সে কি মুগ্ধ নাকি সিদ্ধ, তারা কি আজও কি দুই ভাই? যদি দুই ভাই হয়ে থাকে তাহলে একজন আছে প্রবাসে আর একজন আছে দেশে। মাঝে মধ্যে প্রবাসে যিনি থাকেন তিনি মিডিয়ার সামনে আসেন, আর যিনি দেশে আছেন তিনি আন্ডারগ্রাউন্ডে চলে যায়। বাংলাদেশে যিনি আছেন তিনি যখন মিডিয়ার সামনে আসে, বিদেশে যিনি আছেন তিনি কিন্তু আন্ডারগ্রাউন্ডে চলে যায়। এভাবে কিন্তু ধোকা দিয়ে যাচ্ছে বাংলাদেশের জনগণকে। তিনি আজও কি মুগ্ধ নাকি সিদ্ধ, এটাই বাংলার মানুষ জানে না। কিন্তু বাংলার মানুষদের একের পর এক বাংলার মানুষদেরকে ধোকা দিয়ে যাচ্ছে, সেটার প্রমাণ কিন্তু আজকে আপনাদেরকে ছোট্ট করে দিয়ে দিব। জয় বাংলার সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, দেখতে থাকুন।
ইচ্ছা, আমি কখনো কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত হব না। আমি রাজনীতির জন্য না, আমি মানুষকে নিয়ে কাজ করতে পছন্দ করি। তার জন্য আমি নিরপেক্ষভাবে মানুষের সেবা করার জন্য নিরপেক্ষভাবে আমি কাজ করতে।
আমি কখনোই বলিনি যে আমি রাজনীতি করতে চাই না। জুলাই আগস্ট গণঅভ্যুত্থান আমার জীবনটাকে পুরোপুরি পাল্টিয়ে দিয়েছে। আমি কখনোই বলিনি যে আমি রাজনীতি করতে চাই না। জুলাই আগস্ট গণঅভ্যুত্থান আমার জীবনটাকে পুরোপুরি পাল্টিয়ে দিয়েছে।
কি দেখলেন তো, এভাবেই কিন্তু বাংলার জনগণকে ধোকা দিয়ে যাচ্ছে একের পর এক। আর আপনারা বাঙালিরা এখনো তাদেরকে বিশ্বাস করে যাচ্ছেন। এরা হচ্ছে আসল রাজাকার, এরা হচ্ছে বাংলাদেশের ভূখণ্ডকে বিক্রি করেই দেওয়ার জন্য সুপরিকল্পিতভাবে পুরো বাংলাদেশটাকে বহির্বিশ্বের হাতে তুলে দেওয়ার জন্য সেই পরিকল্পনা নিয়ে কিন্তু তারা রাজপথে নেমে আসছিল। তাদের পিছনে চলতেছে ডলার আর ডলার, আর তারা সেটা বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে ব্যবহার করতেছে। ইতিমধ্যে 5ই আগস্টের পর থেকে আপনারা যারা জেনে শুনেও তাদের সাথে সঙ্গ দিচ্ছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বিজয় কিন্তু এই বাংলার মাটিতে একাত্তরদের আসবে, বঙ্গবন্ধুর আদর্শ সৈনিকদের আসবে, শেখ হাসিনার কর্মীদের আসবেই আসবে। আর এই বাংলাদেশকে রক্ষা করার জন্য যারা সত্যিকার বাংলাদেশকে ভালোবাসে, সাধারণ জনগণ, তারা সবাই রুখে দাঁড়াবে, গর্জে উঠবে, এই বাংলার মাটিকে রাজাকার মুক্ত করবে। কিন্তু যারা বিজয়ের আগ মুহূর্ত পর্যন্ত তাদের সাথে যারা সঙ্গ দিচ্ছেন, তাদেরকে আপনারা সাপোর্ট করে যাচ্ছেন, মনে রাখবেন আপনারা কিন্তু তাদের সাথে কিন্তু একই সাথে ফাঁসিতে ঝুলতে হবে। তার জন্য সময়ের অপেক্ষা, শীঘ্রই কিন্তু দেখা হচ্ছে। বিদায়ের ঘন্টা বেজে গেছে। এমপি হওয়ার স্বপ্ন দেখো না, এমপি তোমার পিছন দিয়ে দিয়ে দিবে জয় বাংলার সৈনিকেরা ইনশাআল্লাহ। কবর থেকে উঠে আইনাও তোমার ভাইয়ের বিচার হবে। দেখা হচ্ছে শীঘ্রই। আল্লাহ হাফেজ।